মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনায় ব্যারাকপুরের হনুমান মন্দিরে পুজো তৃণমূল কংগ্রেস নেতৃত্বের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী, ব্যারাকপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি রাজু ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও আইএনটিটিইউসি নেতাকর্মীরা পুজো দিলেন ব্যারাকপুরের রেল স্টেশনে হনুমান মন্দিরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার এবং ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী জানান,
আজকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লিখিতভাবে একাত্তরতম জন্মজয়ন্তী। কিন্তু আমরা জানি উনি দুর্গা অষ্টমীর দিন ওনার জন্ম, কিন্তু লিখিত পরিতভাবে আজকে জন্মদিন সারা বাংলা কেন সারা পৃথিবী জুড়ে যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায় ভক্ত আছেন, যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে প্রাণে ভালোবাসেন তারা পালন করি। তো আজকে ব্যারাকপুরে যুব ব্যারাকপুরের আইএনটিটিইউসির সভাপতি ছোট ভাই শুভেন্দু এবং আমাদের হকার্স ইউনিয়নের ব্যারাকপুরের সভাপতি রাজু সহ আমরা সবাই মিলিতভাবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সংকোচ মোচন হনুমানজির কাছে আমরা আমার আমার দিদিদের দিদির দীর্ঘ আয়ু এবং সুস্থ আয়ু, তার সাথে সাথে বাংলার সকল মানুষের সুস্থতা, তাদের সবার শ্রীবৃদ্ধি হোক এবং দু হাজার ছাব্বিশ সবাইকে ভালো করে ভালোবাসুক এবং সবচেয়ে বড় হচ্ছে বাংলার মানুষের জন্য দিদি সুস্থ থাকুক। বাংলার মানুষ দিদি ছাড়া কাউকে আর চেনে না, বাংলার মানুষের জন্য দিদিকে সুস্থ থাকতে হবে, তাই যেন সংকোচ মতন দিদিকে সুস্থ রাখে। এই প্রণাম করলাম, আমরা সবাই মিলে এসে সেই প্রণাম করলাম।
বন্দে মাতরম।
আজ আমাদের পশ্চিমবাংলার জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের জন্মদিন, একাত্তরতম জন্মদিন আজকে। তো আমরা আজকে দিনটা উদযাপন করলাম হনুমান মন্দিরে পুজো দিয়ে, দিদির সঙ্গে, দিদিকে নিয়ে একটা দিদির শুভ দীর্ঘায়ু, শুভ আর পশ্চিমবঙ্গের সবার মঙ্গল হোক এই কামনা করে একটা পুজো।
ঢুকো না, তো ঢুকো না।
ঢুকলে হবে না, ঢুকো ঢুকো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করুন। আমাদের প্রিয় দিদি বাংলার লক্ষ্মী কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করুন। বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জননেত্রী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.